ডাব্লিউবিসিএস দু হাজার সতেরো সালে যে কোশ্চেনটি এসেছিলো যে নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায় না? স্থানান্তর কৃষি, যেখানে অপশান ছিল আসাম, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ। ডাব্লিউবিসিএস দু হাজার সতেরো সালে এটি এসেছিল যে নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায় না? আসাম, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ। তো আসামের স্থানান্তর কৃষি হলো ঝুম। উড়িষ্যার অনেকগুলো স্থানান্তর কৃষি আছে, তার মধ্যে বিঙ্গা, কোমান, পদু, পামাদামি, এগুলো উড়িষ্যার। অন্ধ্রপ্রদেশেও স্থানান্তর কৃষি আছে, পডু বা পড়ু, পডু বা পড়ু। শুধু একমাত্র পশ্চিমবঙ্গে স্থানান্তর কৃষি দেখা যায় না। তাহলে যদি হয় যে ভারতবর্ষের কোন রাজ্যের মধ্যে স্থানান্তর কৃষি দেখা যায় না, তাহলে পশ্চিমবঙ্গে স্থানান্তর কৃষি দেখা যায় না।